আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আপনারা নিশ্চয় অবগত আছেন, আগামী 5 সেপ্টেম্বর 2025 ইংরাজি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। সেই হিসাবে আমরা প্রতি বৎসরের মতো এবারও করিমগঞ্জ জেলা জুলুস কমিটির পক্ষ থেকে বিশাল পদযাত্রার আয়োজন করিতেছি। বিশ্বের প্রতিটি কোনায় কোনায় এই দিনটিকে অত্যন্ত মর্যাদাপূর্ণ হিসাবে পালন করা হয়। তাই করিমগঞ্জ জেলা জুলুস কমিটির প্রস্তুতি সভা হিসাবে আগামী রবিবার সন্ধ্যা 6টা 30 মিনিটের সময় সাহেব বাড়িতে আমরা করিমগঞ্জ জেলা জুলুস কমিটির পক্ষ থেকে এক সাধারণ সভার আহ্বান করা হয়েছে। সেই হিসাবে আমি ইসলাম দরদি করিমগঞ্জ জেলার সর্বস্তরের জনসাধারণকে এই সভায় উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ করিতেছি। আপনারা এই সভায় উপস্থিত হইয়া আমাদেরকে সাহায্য সহযোগিতা এবং সুপরামর্শ দান করার জন্য আহ্বান করে রইল। স্থান সেটেলমেন্ট সাহেব বাড়ি, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট।